দর্শকরা, আপনারা জানেন যে ধলাই বিধানসভার উপনির্বাচন হচ্ছে এবং উপনির্বাচন নিয়ে হাওয়া অত্যন্ত সরগরম। বিভিন্ন এলাকায়, ধলাই বিধানসভা এলাকার বিভিন্ন এলাকায় আমরা আপনাদের কাছে বিভিন্ন গ্রাউন্ড রিপোর্টিং পৌঁছে দিচ্ছি। তো মূলত আজকে আমরা এসেছি এখানে এবং ধলাইয়ের সবচেয়ে বেশি যেটা চর্চার বিষয় সেটা হলো বিজেপি টিকিট কে পেতে পারেন। আপনারা জানেন যে ধলাইয়ে দীর্ঘ কয়েক বছর থেকে বিজেপির একটা ভালো শক্ত একটা অবস্থান রয়েছে। প্রতি বছরই উনিশশো একানব্বই সাল থেকে এখানে লড়াই আছেন পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী এবং এখন বর্তমানে তিনি সাংসদ এবং তার শূন্য আসনে এবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তাই স্বভাবতই জনতার একটা প্রশ্ন যে এই নির্বাচনে বিজেপি কাকে টিকিট দিচ্ছে, কারণ বিজেপি কাকে টিকিট দেবে তার উপরেই ধলাই বিধানসভার বিভিন্ন দলের, কংগ্রেসেরই বলুন বা বিজেপির বলুন, রণনীতি তৈরি হবে। তো আজকে আমরা এখানে বিজেপির টিকিট সম্বন্ধে একটা আমরা যে মানুষকে মানুষের একটা মতামত জানবো। তো আজকে আমরা এসেছি এখানে এখানে আছি ওয়েস্ট জালেঙ্গা চা বাগানে। তো ওয়েস্ট জালেঙ্গা ছোট জালেঙ্গা এই চা বাগানে আমরা এখন অনেক আমরা অনেককে পেয়েছি, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনেও আছেন, সামনেও আছেন এরা জনতা। এবং আপনারা এই এলাকাটা গত কয়েকটি নির্বাচন থেকে একটা বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং এখানে বিজেপির কিছু কর্মকর্তারা আছেন, সাধারণ মানুষও আছেন, সাধারণ কিছু ভোটার আছেন। তো আপনারা আপনাদের কাছে জানতে চাইবো যে আপনারা কি ভাবছেন এটা নিয়ে। তো প্রথমে আমি যাচ্ছি এই দাদার কাছে। দাদা, আপনার নামটা কি?
দীপক তন্তুবাই।
দীপক তন্তুবাই। তো দীপক তন্তুবাইয়ের কাছে আমরা জানতে চাইবো যে এবার ভোটের হাওয়াটা কিরকম দেখছেন?
না, ভালো ভালো বিজেপি। আমাদের এদিকে তো বিজেপি ছাড়া অন্য কিছু নেই।
বিজেপি দেখছেন। আচ্ছা, বিজেপি বিজেপির এখানে দুইজন প্রার্থী আছেন যারা খুব শক্ত, নিহারঞ্জন দাস এবং অমিয়কান্তি দাস। তো আপনারা দুজনের মধ্যে কাকে চাইবেন বেশি করে?
নিহারঞ্জন দাস তাই একটা ভালো মানুষ।
আপনারা কেন কেন নিহারঞ্জন দাসকে চাইবেন?
না, তাই একটা ভালো মানুষ, মান্যগণ্য ব্যক্তি, তাই থাকলে ভালো। এক আর দুই নম্বর তাই উকিল একটা।
আচ্ছা,
আর এই সম্বন্ধে তাই যদি থাকে তা আমাদের সবচেয়ে ভালো হবে।
তো এখানে আমরা এসে দেখলাম একজনকে পেলাম, তিনি বলছেন নিহারঞ্জন দাসকে তিনি সমর্থন করছেন। তো আমি এখানে আরো কয়েকজন দাঁড়িয়ে আছেন, তো আমি এই দাদার কাছে এবার যাবো। দাদা, আপনার নামটা?
বিজয় লোহার।
বিজয় লোহার। তো বিজয় লোহারের কাছে আমরা জানবো যে ভোটে এবার এবার ভোট কিরকম হওয়াটা বুঝছেন?
এবার ভোটটা হওয়াটা ভালো।
হ্যাঁ, খুব ভালো। তো আপনারা কার দিকে, কংগ্রেসের দিকে বেশি না বিজেপির দিকে বেশি?
বিজেপির দিকে।
আচ্ছা, বিজেপি যে আমি যেটা ওনাকে একটু আগে প্রশ্ন করলাম যে প্রার্থী হিসাবে আপনারা কাকে দেখতে চান, অমিয়কান্তি দাস না নিহারঞ্জন দাস?
রঞ্জন দাস।
নিহারঞ্জন দাসকে আপনারা দেখতে চাচ্ছেন। তো এখানে আরেকজন বলছেন নিহারঞ্জন দাসের কথা। দাদা, ইয়ে আমার একটা ভাইকে এখানে পেয়েছি, আপনার তোমার নামটা কি ভাই?
টিঙ্কুরি।
আর টিঙ্কুরি। তো টিঙ্কুরিকে টিঙ্কুরির কাছে আমরা জানতে এবং দেখে আপনি কি বিজেপি সমর্থক?
আমরা তো সমর্থক অবশ্যই বিজেপির।
না, ও বিজেপি সমর্থক।
বিজেপি সমর্থক। তো আমরা জানতে চাইবো যে ভোটে বিজেপি কাকে প্রার্থী করলে আপনারা কাজ করতে সুবিধা হবে?
আমাদের তো দেখেন, আমাদের প্রার্থী কে থাকবে এটা তো অনেক মানে গুরুত্বপূর্ণ বিষয়। কেন যে আমরা যে ভোটটা দান করব, যদি একটা ভালো মানুষের প্রতি যদি আমরা দান না করি তাহলে আমাদেরই কষ্ট। আর যেহেতু আমাদের নিহারঞ্জন দাস মহাশয়, উনি খুবই পরিচিত, খুবই ভালো মানুষ, ওনার তো কোনো সময় আমরা কোনো খারাপ কোনো
তো আপনারা নিহারঞ্জন দাসকেই চাইছেন। তো আমরা দেখলাম ওয়েস্ট জলঙ্গা বাগানে আমরা এখানে এসে যাকে যাদের পেয়েছি তারা বেশিরভাগই চাইছেন চাইছেন এখানে।
ইয়ে।
তো এখানে আমরা আরেকজন আছেন, তো দাদা আপনার নামটা?
প্রভাকর মাল।
প্রভাকর মাল। প্রভাকর মাল, তিনি আপনি ওই ছোট ছোট জালাঙ্গারি না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভোটের হাওয়া কি বুঝছেন?
ভালো আছে, বিজেপিরই বেশি।
বিজেপি বিজেপির বেশি।
হুম।
তো কাকে আপনি মানে ধরুন বিজেপির তো দুজন খুব আমরা নাম শুনতে পাচ্ছি শিলচর থেকে বা যে কোনো জায়গায়, তো আপনারা কাকে চাইছেন এখানে?
নিহারঞ্জন দাস।
কেন আপনারা নিহারঞ্জন দাসকে সবাই চাইছেন?
ভালো ব্যক্তি, ভালো ব্যক্তি, একটা মান্যগণ্য ব্যক্তি উনি, এর জন্য বিজেপির।
ভালো। দর্শকরা আপনাদেরকে আমরা আমরা এইভাবে বিভিন্ন এলাকায় যাচ্ছি এবং আমরা কাকে যাদেরকে পাচ্ছি বিজেপি সমর্থকদের জিজ্ঞেস করছি কাকে চাইছেন। তো এখানে আমরা যাদেরকে পেলাম এরা বেশিরভাগই চাইছেন আহ নিহারঞ্জন দাসকে। আমি আরো কিছু লোক দাঁড়িয়ে আছেন এখানে, তাদের কাছে একটু যাবো আমরা। আপনি ক্যামেরাটা এদিকে ধরবেন। আহ ভাই তোমার ভাই আপনার নামটা কি?
মুন্না বাসফোর।
মুন্না মুন্না বাসবোর্ডের কাছে আমরা এসেছি।
বাসফোর।
ভোটের হাওয়া কি বুঝছেন?
ভালোই আছে।
আচ্ছা, বিজেপি প্রার্থী কি হবেন আপনি ভাবছেন?
ও নিয়ানন্দন দাসই হবে।
আপনিও নিহারঞ্জন দাস।
হ্যাঁ,
এখানে সবাই নিহারঞ্জন দাসকে চাইছেন, এর কারণটা কি?
ভালো আছে লোকটা।
লোকটা ভালো। তো দর্শকরা আপনারা দেখছেন যে ছোটজালেঙ্গা চা বাগানে আমরা দেখছি প্রীতম গোয়ালা। এখন এইদিকে আসুন আপনি একটু। প্রীতম গোয়ালা, আপনি কি ভাবছেন?
এখন তো যে হারে আমাদের ধলাই উপনির্বাচনের ক্যান্ডিডেট হিসাবে আমরা নিহার রঞ্জন দাস হইলে আমরা খুবই ভালো হবে। উনি একজন অ্যাডভোকেট তথা এসি বোর্ডের চেয়ারম্যান। উনার থাকা সত্ত্বে অনেক কাজ করে গেছে। উনি আমাদের টি গার্ডেনেও তার অভিজ্ঞতা আছে, উনি চাকরি করে গেছেন টি গার্ডেনের। এর জন্য আমাদের শ্রমিক সমাজের জন্য উনি একটু ভালো চিন্তাধারা করবে, এটার জন্য আমরা ওনাকে চাই।
দর্শকরা, এই যে আমি যেখানে এসেছি এলাকাটা মূলত চা শ্রমিক অধ্যুষিত এলাকা এবং এখানকার এই যে আপনি প্রীতম গোয়ালার কাছে আপনারা শুনলেন যে নিহারঞ্জন দাস এখানে চাকরিও করেছেন রুচকানি চা বাগানে, চা বাগান অঞ্চলে।
এখানে রুসকান্দি
সুতরাং এই হিসেবে তারা একটা এখানে চাইছেন তাকে, এটাই তো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ আমাদের বক্তব্য এটাই।
আচ্ছা, আপনারা কেন এতটা পছন্দ করছেন নিহারঞ্জন দাস?
উনি একজন খুব পারিশ্রমিক ভদ্রলোক, এর জন্য আমরা ওনাকে চাই। আর ধলাই সমষ্টির মধ্যে যদি উনি থাকে তো ওনার জয়টা নিশ্চিত হবে। আর যদি অন্য কোনো ক্যান্ডিডেট দেয় একটু এটি হবে, কিন্তু দলে যারে দিব
দলে যারা দিব সাপোর্ট করব।
হ্যাঁ, সাপোর্ট করবো আমরা।
আবার তারা এটাও বলছেন, এখানে ছোট জালেঙ্গা যারা বিজেপি কর্মী এবং সমর্থক আছেন, যাদের কাছে আমরা এসেছি, তারা বলছেন যে বিজেপি যাকে দেবে তারা তাকে সমর্থন করবেন, কিন্তু তাদের পছন্দটা একটু নিহারঞ্জন দাসের দিকে বেশি। এটাই তো
হ্যাঁ হ্যাঁ আমাদের পছন্দ নিহারঞ্জন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা ঈশান বাংলাকে সময় দিয়েছেন, আপনারা সবাইকে ধন্যবাদ। দর্শকরা, আজকে এখানে একটু আমি তুলে ধরলাম আজকে ওয়েস্ট জালেঙ্গা যে চা বাগানের যে জনমতের ভিত্তি কোন দিকে যাচ্ছে, এবং এটা বিজেপির একটা শক্ত ঘাঁটি, এবং এখানে দেখা যাচ্ছে আমরা বিজেপির সাধারণ কর্মীদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে নিহারঞ্জন দাসের প্রভাবটা বেশি। তো এরকম নেতাদের এক একজন এক একটা এলাকার প্রভাব থাকতে পারে। তো আমরা এই এলাকার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক অনেক নমস্কার। আর কেউ আছেন, কিছু বলবেন? না দাদা, একটু আপনি আসুন। কি নাম আপনার?
অভিজিৎ দেব।
অভিজিৎ দেব একটু কিছু বলতে চাইছেন। আচ্ছা, আপনার কাকে সমর্থন করছেন?
নিরঞ্জন দাস।
কেন আপনি নিহারঞ্জন দাসকে?
আমার ও মানে খুবই ভালো ব্যক্তি।
খুবই ভালো ব্যক্তি।
হ্যাঁ, ওই জন্য।
এই যে একটা কথা আমি শুনতে পাচ্ছি, সবাই ভালো ব্যক্তি ভালো ব্যক্তি বলছেন, এটা একটা এটা একটা বিশেষ ব্যাপার।
নমস্কার, আমি বর্ণালী দেব। আমি নিহার নিহারদাকে সাপোর্ট করি, তার কারণ উনি একজন খুব ভালো মানুষ, তাই আমি ওনাকে সাপোর্ট করি। বা এইদিকে সব দিকে সব দিকে নিহারদারই চর্চা চলছে, তাই আমি নিহারদাকে সাপোর্ট করি। নমস্কার।
দর্শকরা, আমরা এখন আমরা এসে পৌঁছেছি পালংঘাটে। এই গ্রামটার নাম কি? একশো আট জামালপুরে এসেছি, একশো আটষট্টি জামালপাড়ে এসেছি, একশো আটষট্টি নম্বর গ্রুপে। তো দর্শকরা, এখানে আমি আমরা একটা, আপনারা জানেন যে ধলাই উপনির্বাচন হচ্ছে এবং এই উপনির্বাচনে যে একটা হাওয়া বইছে, সেই কি মাহলটা কি হাওয়াটা এটা বোঝার জন্য আমরা একটা গ্রাউন্ড লেভেলে আমরা কাজ করছি, আপনাদের কাছে খবরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে এই এলাকাটা, যে এলাকাটায় আমরা এসেছি, এই এলাকাটা বিজেপির প্রভাবিত এলাকা। তাই এখানে বিজেপির যে টিকিটের যে দুজন মুখ্য যে দাবিদার দুজন আছেন, নিহারঞ্জন দাস, অমিয়কান্তি দাস, তো এদের আমরা এদের মধ্যে এদের সম্পর্কে বিজেপি সাধারণ কর্মী এবং এলাকার মানুষ কি ভাবছেন এটা আপনারা আপনাদেরকে আমরা দেখে যাচ্ছি কয়েকদিন থেকে। আজকে আমরা দেখাবো এই জায়গায় কোন পজিশনে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিলারা আছেন এবং কিছু পুরুষ মানুষ আছেন, তারা এই গ্রামেরই মানুষ। তো তারা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন এ সম্পর্কে আমরা একটু জানতে চাইবো। তো প্রথমে আমি এই দিদির এখানে যাই। দিদি, আপনার নামটা?
লীলা দাস।
লীলা দাস। কিরকম বুঝলা এই যে ইলেকশনের যে একটা হাওয়া, কিরকম বুঝলা?
ইলেকশনের হাওয়াটা আমার মনে হয় আমরা ছোটবেলা থাকি আমার বাবা মা সবই বিজেপিতে যুক্ত ছিল।
বহুত আগের থেকে যারা বিজেপি লোক।
হ্যাঁ হ্যাঁ, এখনো আমি মরে যাব কিন্তু সংঘবদ্ধ কখনো করব না, এটাই আমার প্রস্তুতি।
আচ্ছা, তো বিজেপির টিকিট কে পাইলে আপনারা বালা মনে করবেন?
যোগ্য প্রার্থী হলে তো ভালোই হয়, আর যোগ্য প্রার্থী লাগে দেশ দশের যে সেবা করবে, ওটাই।
আপনারা কারে বালা মনে করবেন?
আমি তো এখনো ক্যান্ডিডেটও দেখিনি আর কিছু দেখি নাই।
ঠিক আছে, তো আপনারা একটা বক্তব্য শুনলেন, এখানে একজন মহিলা বললেন। আহ, দিদি আপনার নামটা?
মীরা শুক্লবৈদ্য।
আপনি কি বুঝেন যে মানে বিজেপির তো একটা ভালো হাওয়া আছে, এটা আপনারা কইরা।
বিজেপি গেলে তো আমরা ভালোই বুঝি আমরা।
আচ্ছা, তো বিজেপির মধ্যে আপনার টিকিট কারে কারে দিলে আপনারা খুশি হইবা বা আপনারা চাইরা?
টিকেটে তো যে দাঁড়াইবা বিজেপির মধ্যেই তারা দিব আর কি।
হুম, আপনারা কারে মনে করেন যে মুখে দিলে ভালো বা কিছু?
ওই তো আমরা এখানে যারা আর কি আছে তারা দিব এখানে।
তো এখন আমি একটু আসছি এখানে গ্রুপ প্রেসিডেন্ট দাদা, আপনার নামটা?
আমার নাম দীপক কুমার দাস।
আচ্ছা, তো আপনি তো আহ, আপনি তো এখানকার সিনিয়র মানুষ, তো আপনি কিটা মনে করেন যে মানে বিজেপির কি অবস্থানটা এখন এই ইলেকশনে?
আমরা এরিয়ার তো বিজেপির প্রভাবটা ভালো। হ্যাঁ,
তো টিকিটের দাবিদার কারা কারা আছেন জানেননি?
টিকিট টিকিটের দাবিটার তো অমিয়কান্তি দাস, নিহারঞ্জন দাস, সূর্যকান্ত সরকার, না না সূর্য সুবোধ দাস। হ্যাঁ,
তো আপনারা আহ, কে টিকিট পাইলে খুশি হইবা বা আপনার মনে মনে চাইবা?
এখন এটা সরকারে খারে দিব তো হওয়া মুশকিল।
সরকার।
হুম, যার মানে পপুলারিটি বেশি তারাই সরকারে ইয়ে করবো।
ঠিক আছে। হ্যাঁ?
নিরুপমা দাস।
আচ্ছা নির্মা- আচ্ছা, ধলাইয়ে হাওয়াটা কি বুঝরা, মানে এবার ইলেকশন উপনির্বাচন তুই জানোই এটা, হাওয়াটা কি বুঝরা, মানে বিজেপির দিকে না কংগ্রেসের দিকে?
বিজেপির দিক দিয়ে ভালো।
আচ্ছা, বিজেপির তো টিকিটের অনেকেই দাবিদার আছে, বিজেপি একটা বড় দল, অনেকে টিকিটের দাবি জানাইবো। আচ্ছা, আহ, আপনি কারে মানে টিকিটটা কে পাইলে আপনারা বেশি খুশি?
নিহারঞ্জন দাস মহাশয় পাইলে আমরা বেশি ভালো হয়।
কেন নিহারঞ্জন দাস খুশি হওয়ার কি?
মানে এসসি বোর্ডের তাইন চেয়ারম্যান, তাইন এসসি সার্টিফিকেটও বিনা পয়সায় দিন, তারপরে এসসি থেকে বহুত কিছু আমরা পাই, মানে এর লাগিয়া নিহারঞ্জন দাস মহাশয়ের আমরা বেশি সাপোর্ট করি। তাই মানে দল থেকে টিকিটটা টাইম পাইলে খুব ভালো হয় আমরা লাগিয়া।
এই দিদি বলছেন যে এই দিদি বলছেন যে নিহারঞ্জন দাস টিকিট পেলে তার সুবিধা হয়। এখন আমরা আরো যারা যারা আছেন তাদেরকে একটু জিজ্ঞেস করে নিই একজন একজন করে, আহ, কয়েকজনকে। দিদি আপনার নামটা?
রূপালী দাস।
আচ্ছা, হাওয়া কিতা বুঝরা ইলেকশনে,
বালাও।
কোন দলের দিকে বেশি বুঝরা?
বিজেপি সরকার নিয়া নিহারঞ্জন দাস তানে।
নিহারঞ্জন দাস ডাইরেক্ট, বাহ বাহ বাহ, একদম উনি আর কোনো বিজেপির সঙ্গে নিহারঞ্জন দাস, এবং উনি একদম পরিষ্কার হয়ে জানিয়ে দিয়েছেন নিহারঞ্জন দাসকে তারা পছন্দ করছেন, এখানে বাছাইয়ের কোনো ব্যাপার নয়। তো আমরা আরো যাচ্ছি। দিদি আপনার নামটা?
সীমা দাস।
সীমা দাস। তো আপনি কি মনে করেন?
আমার মনে হয় যে বিজেপি যারা আছেন, যে নিহারঞ্জন দাস, এনিকে
নিহারঞ্জন দাস কিতার লাগে আপনার নিহারঞ্জন দাসের তো ইয়ে হয়ে গেল?
তান যে ফ্রিতে আমরা যে সার্টিফিকেট দিছেন, অনেক কিছু আমরা পাই, এটার লাগেও আমরা যে তানে আমরা সাপোর্ট করছি।
না, না, আপনি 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 বসেন, বসেন। আপনার নিহারঞ্জন দাস।
আমি এখন কিতা হইতাম, সবে যেটা কইতে।
আচ্ছা ঠিক আছে, সবাই সবাই যেটা সবাই নিহারঞ্জন দাস, তো আপনি নিহারঞ্জন দাস।
হয়।
তো এখানে আমরা দেখছি যে বেশিরভাগই নিহারঞ্জন দাসের সমর্থনে আছেন। দিদি আপনি?
আমার নাম জন্নারায়ণ দাস।
জন্নারানী দাস।
হ্যাঁ, নিহারঞ্জন।
আচ্ছা, আপনি কি আপনি কি মানে বিজেপি জিতবো না এখানে ধলাইয়ে?
বিজেপি গেলে ভালো।
আচ্ছা, তো বিজেপির মধ্যে কে টিকিট পাইলে আপনারা খুশি হইবা?
নিহারঞ্জন দাস।
তো দর্শকরা, আমরা এই যে জায়গায় এসেছি এখানে আমরা দেখছি বেশিরভাগ লোক আহ, নিহারঞ্জন দাসকে চাইছেন। এখানে একজন সিনিয়র লোক আছেন, তাকে আমরা একটু জিজ্ঞেস করি। আহ, দাদা, আপনার নামটা?
আমার নাম শ্রী দীপক কুমার দাস।
আহ, দীপক কুমার দাস। তো দীপক কুমার দাসকে আমরা জিজ্ঞেস করছি যে আহ, হাওয়াটা কিতা বুঝলে এবার ইলেকশন?
এদিকে তো বিজেপির হাওয়াটা গরম।
গরম, বিজেপির হাওয়াটা গরম।
বিজেপি হ্যাঁ।
আচ্ছা, তো প্রার্থী তো প্রার্থী কি হইব আপনার মনে হয়? কি হইলে ভালো আপনি মনে করবেন?
নিহারঞ্জন দাস, কারণ তাই একদিকে অ্যাডভোকেট প্লাস গেল তাই এসি বোর্ডের চেয়ারম্যান, কারণ তাই অনেক সময় গরিব গুড়ারে অনেক সাহায্য করেন হ্যাঁ ফ্রিতে।
চাইলে লাগে মানে তার টিকিটটা পাইলে আপনার খুশি হইব।
হ্যাঁ।
আচ্ছা, ধরুন তাই যদি টিকিট না পাইন তে কিন্তু আপনারা বিজেপিতে ভোট দিতে নাইনি?
দিমু দিমু দিমু।
মানে দল যারা দিব তারা আপনারা ভোট দিবা?
না, বিজেপি দিমু আমরা।
তো দর্শকরা, এখানে আরেকজন দিদি দাঁড়িয়ে আছেন। দিদি, আপনি আপনি কিটা মনে করেন কি হইব এবার ধলাই?
ধলাই বিজেপি যাইব।
টিকিট কে পাইলে আপনারা খুশি হইবা?
দেখুন, বিজেপির মধ্যে যেও যাইব আমি খুশি।
আচ্ছা,
নিয়ার কো বা
তা আপনারা মানে আপনারা কারে চাইরা মনে মনে আচ্ছা, সবাই একটা ইচ্ছা রাখেন যে আমি অমুক অমুক হইলে ভালো, অমুক হইলে ভালো।
ইচ্ছা তো দেখো আমরা নিয়ার।
তো এখানে দেখা যাচ্ছে যে আমরা দেখছি যে বেশিরভাগ মানুষই নিহারঞ্জন দাসের সমর্থনে আছেন এবং এর একটা কারণ এসসি বোর্ডের। আচ্ছা, এসসি বোর্ডের চেয়ারম্যান হইয়াতেন আপনারা কোনো ফেসিলিটি পাইছেন, টিকিট দেওয়া হয় বা এগুলা তো সার্টিফিকেট পয়সা লাগতো না কিন্তু আগে?
না গেলে আমরা যখন বাইর করছি তখন তো পয়সা লাগছে না, এর আগের কথা কইতে পারতাম না।
পয়সা লাগতো না। তো এই যে আমরা এই জায়গায় এসেছি এবং আমরা এখানে একটা বিষয় পরিষ্কার যে এই জায়গাটা বিজেপির একটা স্ট্রং হোল্ড এবং এখানে গত কয়েক বছর থেকে নির্বাচনে এই এলাকার মানুষ বিজেপিকে ভোট দিয়ে আসছেন, এটা আমরা তাদের কথা থেকে বুঝেছি। এবং আপনারা দেখেছেন এই যে মহিলারা আছেন, এম, এদের এখানে এখানে বেশিরভাগই কিন্তু আহ, ইয়ে তফসিলি জাতির না অন্য জাতিরও আছে, এ- এটা বেশিরভাগই তফসিলি জাতি আহ, মহিলারা এখানে আছেন এবং তারা এই ম- তফসিলি বোর্ডের চেয়ারম্যান, যেটা সাব ডিভিশনাল তফসিলি বোর্ডের যে চেয়ারম্যান যিনি নিহারঞ্জন দাসকেই দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ সমর্থন করছেন। তো আহ, আজকে এই এই গ্রামের অবস্থানটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমরা এভাবে অর্থাৎ আহ, পা- এটা পালংঘাট এলাকার ভেতরে, অর্থাৎ এখানে যে বিজেপি প্রার্থীদের যে দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে, অমিয়কান্তি দাস এবং নিহারঞ্জন দাস, এখানে আমরা দেখতে পাচ্ছি নিহারঞ্জন দাসের পক্ষেই বেশিরভাগ জনসমর্থন রয়েছে। তো আমরা আরো আগামীতে আরো কিছু আপনাকে দেখাচ্ছি। সাব ডিভিশন সাব ডিভিশনাল তফসিলি বোর্ডের চেয়ারম্যান হিসেবে নিহারঞ্জন দাসের কাছ থেকে আপনারা কোনো সমর্থন পেয়েছেন, কোনো কোনো সামগ্রী টামগ্রী বা সব কিছু পেয়েছেন? যদি আপনি জানেন।
আমি টিভি পাইছি একটা।
স্মার্ট টিভি পেয়েছেন।
হয় হয়।
তো দেখা যাচ্ছে এখানে আহ, পেয়েছেন যারা যোগ্য মানুষ তারা পেয়েছেন, আহ, এবং আপনি টিভি পেয়েছেন?
নেই না, কিছু।
সেট পাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের সাহায্য করার জন্য। দর্শকদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। টিম এসে পৌঁছেছি গঙ্গানগর জিপিতে, একটি ধলাই নির্বাচন চক্রে। আপনারা জানেন যে ধলাই নির্বাচন যে একটা হাওয়া বইছে এবং খুব তপ্ত নির্বাচনী হাওয়া বইছে, এবং যে জায়গাটা আমরা এসেছি এলাকাটা বিজেপির একটা গড় বলা যায়। এবং এই এলাকায় আমরা এখন যারা এখন কিছু এলাকার নাগরিক দাঁড়িয়ে আছেন, তো তাদের কাছে আমরা জানতে চাইব যে তারা কি ভাবছেন। বিশেষ করে ধলাইয়ে এবার নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে যে প্রশ্নটা, বিজেপির টিকিটটা কে পাচ্ছেন, এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবচেয়ে চর্চার বিষয় হচ্ছে এখানে বিজেপির টিকিটটা কে পাচ্ছেন। এখানে দাবিদার হিসাবে আছেন নিহারঞ্জন দাস, সৌম্যকান্তি দাস মুখ্য দাবিদার, আরো আছেন। তো আমরা এখানে জানতে চাইব এদের কাছে, এখানে যারা আছেন, যে আপনারা কি ভাবছেন এটা নিয়ে, এবং আপনারা এই যে বিজেপির সমর্থক এবং কিছু বিজেপির তৃণমূল কিছু কর্মীরাও এখানে আছেন। এবং একটা গঙ্গানগর জিপি, এবং এই জিপিটার একটা বিশেষত্ব হলো এটা হলো বিজেপির এই যে টিকিটের আরেক দাবিদার অমিয়কান্তি দাসের হোম জিপি। সুতরাং এখানে ঠিক বাহলটা কোন দিকে, হাওয়াটা কোন দিকে আমরা একটু বোঝার চেষ্টা করব। দাদা, আপনার নামটা?
আমার নাম সঞ্জয় রায়।
সঞ্জয় রায়। আচ্ছা, এখন যে যে এই যে একটা ইয়ে শুরু হয়েছে, যেটা হাওয়াটা কিতা বুঝরা বুটোর?
হাওয়াটা তো আপনার এদিকে তো বিজেপি, হ্যাঁ বিজেপির হাওয়াটা বেশি।
বিজেপির হাওয়াটা বেশি। আচ্ছা, বিজেপির তো টিকিটের লাগে তো দাবি জানাইছেন বাক্কা কয়েকজনে, এর মধ্যে অমিয়কান্তি দাস আছেন আপনার এলাকার মানুষ, তারপরে নিহারঞ্জন দাস আছেন, আরো বহুজন আছেন। তো আপনারা কারে দিলে খুশি হইবা?
আমরা তো চাই নিহারঞ্জন দাসকে আমরা মানে সমর্থন করলে মানে ভালো হয়।
আচ্ছা, কিতা নিহারঞ্জন দাস কিতার লাগে করতে আপনারা?
আমরা মানে সব দিকে দিয়ে মানে আমরা যে কোনো জি- জিনিসে যদি যাই আমরা হেল্প পাই, মানে সাহায্য পাই, তার কারণে আমরা তানে মানে টিকিটটা যদি পাই।
আচ্ছা, তাহলে আপনারা আপনার এলাকার মানুষ থাকা সত্ত্বেও আপনারা কিতার লাগিয়া?
না, এলাকা তো ঠিক আছে, এলাকার মানুষ হওয়া, কিন্তু আমরা যেখানে মানে সাহায্য যেখানে পাই এখানে তো যাওয়া আমরা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, মানে উনি বলছেন যে যার সাহায্য পেয়েছি আমরা সেখানে যেতে চাই। তো এখানে একজন দিদি দাঁড়িয়ে আছেন, তাকে আমরা একটু, দিদি আপনার নামটা কিতা?
নিতু রায়।
আচ্ছা, কিতা বুঝেন ভোটের হাওয়া কিতা বুঝেন? ভোট তো আই যা বিজেপি।
বিজেপি।
আচ্ছা, কে টিকিট দিলে আরাম পাইবে আপনারা? ভালো টিকিট দিলে নিহারঞ্জন দাস।
নেহারঞ্জন দাসকে।
বাবা, এক ডাইরেক্ট নিয়ে আপনার নিহারঞ্জন দাস। আচ্ছা, ওই মানে উনি একদম ওই মানে এক কথায়। তো এখন এটা এটা একটা লক্ষণীয় বিষয়। এবং আমরা এবার যাচ্ছি আরেকজন দাদার কাছে, এবং তিনি, দাদা আপনার নামটা?
ব্রজলাল রায়।
বজরলাল রায়। আচ্ছা, আপনি কিতা মনে করেন এবার যে বুটটা বল, বুটটার মধ্যে তো আপনার এলাকার তো বোধহয় বিজেপি বেশি না?
বিজেপি বেশি দেখুন, খাওয়া তো মানে বিজেপি তো সব সবটাই বিজেপি, সবাই বিজেপি করি আমরা। তো টিকিটের দাবিদার দেখুন, টিকিটের টিকিটের দাবিদার অনেক আসুন, কিন্তু আমরা মনে করি আমরা নিহারঞ্জন দাস ওনাকে টিকিট দিলে ঠিক ভালো হইব।
টিকিটটা কে এটা লিয়া এটা লিয়া চর্চা চলে সব জায়গায়।
তার বিশিষ্ট বিশিষ্ট তার সমাজসেবী, যেমন মনে করেন কোর্টের কাজে আজকে যে আমরা যে কোর্টে যাই তানে পাইমু, বা আগে থেকে হেল্প পাইয়া গেছি, বা এদিকে আমরা এসসির চেয়ারম্যান হই, এদিকে আমরা সাহায্য পাইয়া গেছি।
নিরঞ্জন দাসের কিতা এমন করলে যে আপনারা সবাই নিয়ে এসসি বোর্ডে কিছু দিছেনি আপনারা?
আমরা তো এসসি বোর্ডে সব জিনিস পাই, যে যে কোনো জিনিস যেটা আমরা গরিব দুঃখী যেটা পাওয়ার।
পাইনি? টিভি টিভি আপনার এলাকা?
না, টিভিতে আমরা এদিকে পাইছে না অবশ্য, কিন্তু নাম টাম যারা গেছে আরো তো অন্যরা পাইছে আর কি এরা।
দাদার নামটা কি?
হেমন্ত রায়।
হেমন্ত রায়। আচ্ছা, এখানে কি মানে পার্টি কমিউনিটি মানুষ বেশি না নমশূদ্র কমিউনিটি? আপনার যে গ্রামটা মিক্স আছে, মিক্স আছে, সব জাতি আছে না?
এদিকে দেখো নমশূদ্র
আচ্ছা আচ্ছা, দাদার নামটা কইলা কিতা বুঝেন এবার তো যে হাওয়া দেখা যায় বুটের, কংগ্রেস না বিজেপি কার দিকে হাওয়াটা বেশি?
হেমন্ত রায়। আর আমরা তো নিহারঞ্জন দাস ভালো ভাই, আমরা কোর্টের দিক দিয়েও ভালো পাই, এদিকে তাই বোর্ড চেয়ারম্যান, এদিকেও আমরাও সাহায্য সহায়তা পাই। হ্যাঁ, আর তাহলে অনেক নমুনার আমরা ভালো পাই তাহলে।
তো আপনারা মানে তাই খুশি হইবা মানে ইয়ে হল এতে আপনারা কি তানরে দোয়াইবার লাগে দাবি জানাইছেন বিজেপি অফিসে?
হ্যাঁ, এই কথা। আমরা তো গেছি, আমরা মধ্যে, হ্যাঁ মধ্যে গেছি আমরা গিয়া তার।
পার্টি গেছি আমরা,
তারা কি দাবি জানাইছে?
দাবি জানিয়ে গেছি পার্টি।
এখানে আরেক ভাই আইরে আপনার একটু আইন ভাই নিহারঞ্জন দাস, কোনো মাত নাই, একদম পরিষ্কার ভাবে এক কথা নিহারঞ্জন দাস।
নিহার রঞ্জন দাস।
তো এখানে দেখতে পাচ্ছি আপনিও নিহারঞ্জন দাস।
হ্যাঁ, নিহারঞ্জন।
এখানে দেখে দেখতে পাচ্ছি যে এখানে যারা যারা আছেন এবং এই মাহলটা আপনারা সব জায়গায় দেখবেন এইভাবেই চলছে ধলাইয়ের যে নির্বাচনের যে বিষয়টা। এখানে আরেকজন এসেছেন, তার কাছে আমরা একটু জানতে চাইবো যে তিনি কি ভাবছেন। এবং দাদার নামটা?
আমার নাম বিজয় কুমার রায়।
দাদার নাম বিজয় কুমার রায়। আচ্ছা, তো একটা জিনিস আমি যে ভোটের হাওয়াটা কিতা বুঝি না, গরম হাওয়া না?
হাওয়াটা খুব গরম, খুব গরম চলে।
আচ্ছা, গরমটা দেখা যায় বিজেপির মধ্যে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি।
তো আপনারা কারো মনে হলো টিকিট দিলে ভালো হইব?
আমার তো নিহারঞ্জন দাসকে।
নিহারঞ্জন দাস।
হ্যাঁ,
কিতার লাগে নিহারঞ্জন দাস?
তাই না, ভালো মানুষ।
মানুষ ভালো লাগে, মানুষ ভালো এর লাগে।
মানুষ।
আচ্ছা, আপনারা প্রশ্ন করি, এটা তো অমিয় দাসের হোম জিপি, তাইলে এখানে কিতার লাগে আপনারা নিহারঞ্জন দাসের সমর্থন করবেন?
দেখুন ঠিক আছে, অমিয় দাসের হোম জিপি এটা ঠিক আছে। যেমন গত কিছু যদি আমরা দেখা যায় বহুত কিছু তার কাছে যে আমরা দেখা যায় অমিয়রে পাইতে গেলে যাইতে লাগবো শিলচর, যাওয়ার পরে দেখা যায় একে এক দাঁড়ে বাইক যেতে লাগবো, পাওয়া একটু দিকদারি হয়ে যাব গিয়া, ওইরকম কিছু ব্যাপার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা এখানে আপনাদেরকে দেখালাম, তারা বললেন যে, এবং এরা দেখা যাচ্ছে যে এরা সবাই বিজেপি সমর্থক, বিজেপির ভোটার, কিন্তু এরা এদের মধ্যে একটা বিভাজন আমরা দেখতে পাচ্ছি। এরা সবাই নিহারঞ্জন দাসকে টিকিট হিসাবে চাইছেন, টিকিট যাতে বিজেপি পান এটাই তারা চাইছেন। আবার এরা নিহারঞ্জন দাস যদি নাও পান কিন্তু এরা বিজেপিকে ভোট দিবেন, এটা তো ঠিক। তো সুতরাং আমরা যেভাবে আজকে যেভাবে আপনাদেরকে দেখালাম কয়েকটা জায়গা যেখানে ধলাই জনমত সমীক্ষায়, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির টিকিটের একটা কন্টেস্ট সাংঘাতিক প্রতিযোগিতা চলছে। কিন্তু এই এলাকাগুলোতে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে আপনারা দেখলেন যে নিহারঞ্জন দাসেরই পাল্লাটা ভারী এই জায়গায়। তো আপনারা যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আসেন, ঈশান বাংলাকে সময় দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। দর্শকরা আগামীতে আরো দেখাবো। তো এখানে আপনারা দেখালাম, এখানে আমরা গঙ্গানগরী একটু একটু জায়গায় আমরা আরো কিছু মহিলাকে আমরা এখানে দেখতে পাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে আছেন। তো তাদের কাছে আমরা একটু জেনে নেই যে তারা কি ভাবছেন। তো দিদি আপনার নাম কি? দা স্বপ্না রায়।
স্বপ্না রায়।
ভোটার খবর জানেন তো?
নিহারঞ্জন দাস, বাহ, সব এক কথায়। কিতার লাগে তারা মানুষ ভালো নিতে না কিতা?
রঞ্জন দাসে দিলে ভালো হইব, তাই আমরা বিজেপির কর্মী, তানে দিলে ভালো হইব জিনিসটা। উনি বেশ ভালো।
আমরা অসুবিধা হইব আর কি।
আপনার নামটা?
প্রভারানী রায়।
সুবিধা হইব আপনার।
ওই আপনার অসুবিধা হইব আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আমরা দেখছি একটু মহলটা বোঝার চেষ্টা করছি এখানে কি কি হতে যাচ্ছে। তো এখানে আমরা একটি ফার্মেসিতে আমরা এসেছি, এখানে একজন দাদাকে আমরা পেয়েছি। উনি আপনি কি ফার্মেসিটার মালিক? কি নাম আপনার?
হ্যাঁ, আগে।
আপনার নামটা কিটা?
আমার নাম সুমন দে।
কিতা বুঝলা ভোটার হাওয়া কিতা বুঝলা? তার তো কেন ইলেকশন পূজার পরে
হ্যাঁ, আহ, আমার মনে হচ্ছে কি ওই যে অ্যাডভোকেট যে উনি মানে নিহারঞ্জন দাস যে উনি মানে খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, মানে খুব মানে হেল্পফুল।
তার মনে হলেন তাই নিলে ভালো হয়।
তাই হলে মানে খুবই ভালো হইব, খুবই ভালো হইব আর কি। আমার আমার রিকোয়েস্ট হলো যে আহ, পরিমল দাস আছে আর আমার যে আমার শ্রদ্ধেয় যে আমার সিএম স্যার আছেন, তার কাছে মানে যদি দয়া করে যদি টিকিটটা দিন আর কি।
আপনার কিতা? তো দর্শকরা আপনারা দেখছেন যে এই যে দোকানের যে মালিক উনি প্রকাশ্যেই বলছেন যে বিজেপি টিকিটের টিকিট অমিয়কান্তি দাসকে দিলেই চলবে। আচ্ছা, বিজেপি জিতার ব্যাপারে আপনি নিশ্চিত?
একদম হান্ড্রেড পার্সেন্ট, টু হান্ড্রেড।
অনেক ধন্য অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা আরেকটি দোকানে যাই, একটু দেখি। তো এই দোকানটা একটু জানতে চাইবো যে এখানকার লোকের মতামতটা কি। তো এখানে আমরা দেখছি একজন বসে আছেন, তারা আপনার নামটা কি?
আমার নাম মাধব দেব।
মাধব দেব।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকশন হাওয়া কিতা বুঝলাম?
হাওয়া তো গরম চলছে, তো গরম।
গরম হাওয়া। কংগ্রেস না বিজেপি?
বিজেপি।
বিজেপি। এদিকে তো বিজেপি ভোট বেশি পায়।
এদিকে বিজেপি।
আচ্ছা, বিজেপির তো দেখা যায় দুজন দাবিদার আছেন, তো হ্যাঁ আপনারা হ্যাঁ আপনারা কার দিকে আছেন?
একজন তো হইলো অমিয়কান্তি দাস, একজন নেহার দাস। তো নেহার আমরা বলতে তো নেহার দ্বারে মানে পছন্দ করলাম, আর সব সময় মানে যোগাযোগ রাখরা, তাইনও রাখরা। তো দলের যারা টিকিট দেওয়ার মালিক, বিশেষ করে পরিমল শুক্লবৈদ্য তথা হিমন্ত বিশ্ব শর্মা আমাদের মুখ্যমন্ত্রী, তো ওনাদেরকে রিকোয়েস্ট করি আর কি যে নেহার দ্বারে দিলে খুবই ভালো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।